হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Taste of bikrampur চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো নরম তুলতুলে পাউরুটি। অনেকে রুটি বানান, সব কিছু ঠিকঠাকই আছে, কিন্তু রুটিটার মধ্যে ইস্টের গন্ধ থেকেই যায়। আজকে আমার পরিমাপটা যদি ফলো করেন ইনশাআল্লাহ এরপর থেকে আপনাদের রুটিতে আর কোনো ইস্টের গন্ধ থাকবে না। তাহলে সঠিকভাবে পাউরুটি তৈরি করার জন্য পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো শুরু করা যাক। আজকে আমি দুইশো গ্রাম ময়দার ডো দিয়ে একটি পাউরুটি করে দেখাবো। পাউরুটিটা হবে মিডিয়াম সাইজ। পাউরুটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দুইশো গ্রাম ময়দা, নিয়েছি bread ইমপ্রুভার এক চিমটির চেয়ে একটু কম, লবণ নিয়েছি চার গ্রাম, সয়াবিন তেল নিয়েছি সতেরো গ্রাম, ডিম নিয়েছি সতেরো গ্রাম, মিল্ক পাউডার নিয়েছি তেরো গ্রাম, চিনি নিয়েছি পনেরো গ্রাম। তবে দুইশো গ্রাম ময়দার সাথে সর্বোচ্চ চল্লিশ গ্রাম চিনি দিতে পারবেন, সেক্ষেত্রে পানিটা একটু কমিয়ে দিবেন। ইস্ট নিয়েছি পাঁচ গ্রাম, পানি নিয়েছি একশো এম এল, ময়দার হাফ থাকবে পানি। এখন প্রথমে আমি লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি bread ইমপ্রুভার, দিচ্ছি মিল্ক পাউডার, চিনি। এখন একটু মিক্স করে নিচ্ছি। তারপর দিচ্ছি ইস্ট, ডিম ও পানি একত্রে দিয়ে মিক্স করে নিচ্ছি। ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ভালোভাবে মথে নিব। ডোটার মধ্যে একটু একটু তেল দিব আর মথে নিব। বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে ময়ান করে নিয়েছি। ডোটাকে ঢেকে রাখবো তিরিশ মিনিটের জন্য। চলে আসলাম তিরিশ মিনিট পর। ডোটা ফুলে প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন চেপে চেপে এটার বাতাসটা বের করে একটা রোলের মতো করে নিব। এখন এই ডোটাকে মোল্ডের মধ্যে এভাবে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এখন এটাকে একটা সসপ্যান দিয়ে ঢেকে রাখছি তিরিশ মিনিটের জন্য। চলে আসলাম তিরিশ মিনিট পর। এখন আমি একটু এগ ব্রাশ করে দিচ্ছি। খুব আলতো হাতে দিবেন। এখন আমি এটাকে প্রিহিটেড ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁচিশ মিনিট বেক করে নিব। পাউরুটিটাকে ওভেন থেকে বের করে নিয়ে আসছি। একটু নর্মাল হলে তারপরে মোল্ড আউট করব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর খেতে কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন। আজ রাখছি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।